হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে আমরা চলে এসেছি আমাদের ক্লাবে। আজকে আমরা ফিস্টি করব, কয়েকজনের মিলে আমরা আজকে ফিস্টি করব। তোমাদের দেখাবো আজকে আমরা কীরকমভাবে ফিস্টি করি সব কিছুই, ঠিক আছে? চলো আগে আমরা কীরকম কী করছি তোমাদের আগে দেখে নিয়ে আসি। এই যে আমাদের এখানে, এই যে আমাদের গানের এখানে আয়োজন চলছে, এখানে গান বাজবে। এটা একটা ডিজে লাইট, এটা সব হিরোরা এখানে, এই হিরো এখানে পেঁয়াজ কুচাচ্ছে, দেখতে পাচ্ছ হিরোকে এখানে। আর একটা এই যে টোকা, এবং পাড়ার ছেলে, চিনতে পারবে না। এখানে গান বাজাচ্ছে সবাই, গানটা এখন বন্ধ আছে, ভিডিও বানাচ্ছি বলে। তো চলো তোমাদের সব কিছু দেখাই, আর কীরকম লাগে বলবে সবাই, ঠিক আছে?
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের ফিস্টি সব রকম আয়োজন চলছে। ওখানে একটা গ্যাস আছে, গ্যাসে ওরা রান্না করবে। আমরা এখানে একটা দাদা পেঁয়াজ কুচাচ্ছে, হিরো কুচাচ্ছিল কিন্তু হিরোর দ্বারা আর পেঁয়াজ কুচানো হলো না, তাই। তো গাইস তারপরে আমরা রান্নার জন্য সব কিছু আয়োজন করছিলাম, আয়োজন করা শেষ। এখন এখানে রান্না হচ্ছে, এই যে মাংস হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। আর ওখানে গান বাজছে, সবাই এই বসে আছে ওখানে, মাংস করা ফুটছে এখন। আমি এখানে শুধু ভিডিও বানাচ্ছি, ঠিক আছে?
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের এখানে ফিস্টি চালু হয়ে গেছে। আমরা এখানে আমরা সবাই মাংস করা ফুটছে, দেখতে পাচ্ছ। ওখানে রান্না বান্না চলছে, আমরা খাবো।
এরপরে খুব খিদে পেয়েছে, পরিশ্রম হয়েছে না, তাই খিদে পেয়েছে, আগে খাই। এই দেখতে পাচ্ছ আমাদের এখানে মাংস আর মুড়ি হয়েছে, সবাই মিলে খেতে বসেছি। এই যে একজন পরিবেশন করছে, আমরা সবাই খেতে বসেছি মুড়ি আর মাংস। তো গাইস খাওয়া টাওয়া হয়ে গেছে, দেখলে আমাদের কীভাবে তো ফিস্টি হলো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে। টাটা।